RTDS মানচিত্র জিকে ইংলিশ ব্যাচ, এই ব্যাচের লঞ্চিং লাইভ তো 9 তারিখে, আর 13 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু। সো কিভাবে আমরা ক্লাস নিব? আমরা কিন্তু ক্লাস নিব আমাদের নিজেদের বইটা ধরে ধরে। তোমরা যদি দেখো যে RTDS মেডি জিকে বাংলাদেশের একটা বই আছে, RTDS মেডি জিকে আন্তর্জাতিকের একটা বই আছে, এই বইটা ধরে ধরেই কিন্তু আমরা আমাদের ক্লাস নিব। তোমরা যেভাবে দেখো যে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেরকম মেন বই ধরে ধরে পড়াই, ঠিক তেমনি RTDS নিজেদের বই ধরে ধরেই কিন্তু সাধারণ জ্ঞানটাও পড়াবে, আবার ইংরেজিটাও কিন্তু পড়াবে। ওকে, তো সত্যি কথা বলতে এই বইটা যখন আমরা প্রিপেয়ার করছি তখন আমাদের মাথায় একটা জিনিসই ছিল, এই বইগুলো যখন প্রিপেয়ার করছি তখন আমাদের মাথায় একটা জিনিসই ছিল যেন বিগত বছরের medical admission test, dental admission test, BCS, অন্যান্য চাকরির পরীক্ষা, ঢাকা ভার্সিটি কিংবা অন্যান্য ভার্সিটির প্রশ্নগুলা যেন এই বইটার মধ্যে ইনক্লুডেড থাকে, ওই সাব টপিকগুলো যেন মোটামুটি ভালোভাবে এই বইগুলোর মধ্যে ইনক্লুডেড থাকে, যাতে আমরা যখন তোমাদের পড়াবো তখন তোমাদের 25 মার্কের কমন পড়ার নিশ্চয়তাটা অনেকখানি বেড়ে যায়। সো তোমরা যদি ঠিকমতো আমাদের সঙ্গে যুক্ত থাকো, ক্লাসগুলো ঠিকমতো করো, গাইডলাইনগুলো ঠিকমতো ফলো করো, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো একটা মার্কস তোমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টে ক্যারি করতে পারবা। এবং সত্যি কথা বলতে যখন আমি তোমাদের এই বাংলাদেশের টপিক থেকে কিংবা আন্তর্জাতিক টপিক থেকে যখন আমরা পড়াবো, তখন এই যে দেখতে পারতেছো লাইনগুলা, এই লাইনগুলোর পাশে যেই লাইনগুলো থেকে, যেই ইনফরমেশনগুলো থেকে তোমাদের আসলে বিভিন্ন বিগত বছরের পরীক্ষাগুলোর প্রশ্ন আসছে, কিংবা BCS বলো, চাকরি পরীক্ষা বলো, কিংবা হচ্ছে আমাদের বিভিন্ন ভার্সিটির প্রশ্ন, ঢাকা ভার্সিটি থেকে শুরু করে অন্যান্য ভার্সিটির প্রশ্নগুলা, তখন দেখবা এখানে আরও ভালো করে আমরা দাগিয়ে দাগিয়ে পড়াবো, যাতে পরীক্ষার সময় তোমরা রিভিশন যখন দিবা পরীক্ষার আগে আগে, তখন যেন গুরুত্বপূর্ণ জিনিসগুলো ভালো মতো রিভিশন দিতে পারো। এই বইটার মধ্যে তোমাদের নিজেদের প্র্যাকটিসের জন্য প্রচুর পরিমাণে কিন্তু অবজেক্টিভ দেওয়া আছে, MCQ দেওয়া আছে, সবগুলা বইয়ের মধ্যেই, জিকে বলো কিংবা ইংরেজি বলো, সবগুলোর মধ্যেই। সো তোমরা নিজেরাও খুব ভালো মতো কিন্তু এই বইগুলো ধরে ধরে হচ্ছে প্র্যাকটিস করতে পারবা। তোমরা যদি আমাদের RTDS GK English ব্যাচে যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু তোমরা আমাদের এই জিকে ইংলিশের যে বান্ডেলটা, এটা কিন্তু কিনতে পারবা, যে বান্ডেলের মধ্যে আমাদের বাংলাদেশের বই আছে, আন্তর্জাতিকের বই আছে, তারপর আছে হচ্ছে আমাদের ইংলিশ গ্রামার বই, এবং আছে হচ্ছে ইংলিশ ভোকাবুলারি, সাথে জিকে ইংলিশ মডেল টেস্ট। এই জিকে ইংলিশ মডেল টেস্টটা কিন্তু তোমাদের প্র্যাকটিসটাকে আরও ফুলফিল করবে। কারণ কি? কারণ এটার মধ্যে জিকে পেপার ফাইনাল আছে, ইংলিশ পেপার ফাইনাল আছে, আমাদের মডেল টেস্ট আছে অনেকগুলা জিকে ইংলিশের। সো এই বইটা ছোট একটা পাতলা বই, বাট শেষ মুহূর্তে রিভিশনের জন্য অনেক ইফেক্টিভ হবে আসলে এই বইগুলো, কারণ মোস্ট ইম্পর্ট্যান্ট জিকে ইংলিশের প্রশ্নগুলো আমরা এই বইটার মধ্যে ইনক্লুডেড করার চেষ্টা করছি। ওকে, তারপরও তোমরা যদি RTDS GK English ব্যাচে এডমিট হয়ে যাও, যদি আমাদের সাথে জয়েন করো, তাহলে কিন্তু আমাদের ফুল সেট অর্থাৎ 15টা বইও কিন্তু তোমরা অর্ডার করার সুযোগ পাবা, এবং এর পাশাপাশি আমাদের পরবর্তীতে যেই লাস্ট ফাইট রিভিশন ব্যাচটা আসবে, সেই লাস্ট ফাইট রিভিশন ব্যাচটা কিন্তু তোমরা একদম ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। ওকে, এবং RTDS মানচিত্র জিকে ইংলিশ ব্যাচ তোমার প্রস্তুতিটাকে অনেকখানি গুছিয়ে দিবে আসলে। তাহলে তোমার জন্য খুব বেশি একটা হ্যাসেল হবে না। তুমি যখন নিজে প্রস্তুতি নিবা তখন তুমি বুঝতে পারবা যে তুমি তোমার প্রস্তুতিটা কোন পথে নিচ্ছ, ঠিক পথে এগোচ্ছ কিনা। এবং অল্প অল্প করে তুমি দেখবা যে সাধারণ জ্ঞান ইংরেজিটা অল্প অল্প করে অনেকখানি তুমি শেষ করে ফেলতে পারছো, অনেক ইফেক্টিভলি শেষ হয়ে গেছে। পরীক্ষার সময় দারুণ কনফিডেন্ট থাকবা তুমি আসলে। ওকে, এই হচ্ছে কথা। তাহলে তো বললামই 9 তারিখ কিন্তু লঞ্চিং লাইভ, 13 তারিখ থেকে ক্লাস শুরু। তাহলে বেশি দেরি করা কিন্তু যাবে না, দ্রুত।